আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের এই পরিস্থিতিতে আসলে ভালো আছেন বললেও এটা ভুল হবে। কিভাবে আমরা ভালো থাকি? বাংলাদেশের অনেকগুলো জেলাতে স্মরণাতীতকালের এই দুর্যোগ, বন্যা, হাজার হাজার লাখ লাখো লাখো মানুষকে দিনের পর দিন এভাবে পানিবন্দী করে রাখছে। আমরা ভালো থাকি কিভাবে? অনেকেই দেখছেন ফেসবুকে খবরে যে বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, আবার ওদিকে চট্টগ্রামের ফটিকছড়ি। হ্যাঁ, অথই পানিতে মানুষ দিনাতিপাত করছে, কষ্টের শেষ নেই। আমি গতকাল সারাদিন আপনার ওই চট্টগ্রাম থেকে গিয়ে ফেনীর ফেনী জেলার একাংশে ছিলাম, যেখানে আসলে ফেনী পর্যন্ত তো পৌঁছানো যাচ্ছে না। আমরা বারোইয়াহাট পর্যন্ত যাওয়ার পরে অধিকার যাচ্ছেই না গাড়ি, অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়েছে, অনেকগুলো দশ বারো চোদ্দো কিলোমিটার। মুহুরী নদী পর্যন্ত গিয়ে মুহুরী ব্রিজের পরে ডান পাশে, হাতের ডান পাশে ওখানে এই বোটগুলো আনলোড করতেছে অনেকেই। ট্রাক নিয়ে চিটাগং থেকে যে বোটগুলো নিচ্ছে ওখান থেকে আনলোড করতেছে, আপনার স্পিড বোট, বোট, সাম্পান এগুলা। তো ওখান থেকে ওই পয়েন্ট থেকেই আমরা একটা বড়সড় একটা বোট নিয়ে ভিতরে ঢুকছিলাম। অনেক জটিলতা এখানে, যে এখানে যাওয়ার পরে দেখা যাচ্ছে অনেকগুলা যে ক্রেন ট্রাক আছে, যে এগুলা ক্রেনে করে বোট ওঠানামা করে, ওইরকম ক্রেন ওখানে নষ্ট হয়ে পড়ে আছে। আবার বোট আটকে আছে, কাঁদার মধ্যে আটকে আছে, এগুলা সরাতে আবার ক্রেন লাগতেছে, এই জাতীয় জটিলতা। সর্বশেষ আমরা গতকাল বিকেলের দিকে একটা বোট উদ্ধার করে ওটা নিয়ে ঢুকছিলাম ভিতরে। ভিতরে মানে অনেক ভিতরে, প্রায় দেড় দুই ঘন্টা পর্যন্ত সালা সালা গেছি আমরা। যেখানে গেছি সেখানে আসলে বাড়ি বাড়ি এইটি পার্সেন্ট বাড়ি দেখা দেখা যাচ্ছে না, মানে টিনটা দেখা যাচ্ছে, টিনের সালাটা দেখা যাচ্ছে, বাড়ি বাকি পুরোটাই পানির ভিতরে। আমার আমার কেন জানি মনে হলো এটা এটা তো আসলে একটা এই কী বলবো ডুবন্ত কবরস্থান বলা ছাড়া এখানে আর বলার কিছুই নেই। হ্যাঁ, ডুবন্ত কবরস্থানেই আমি এটার উপযুক্ত একটা শব্দ খুঁজে পাইছি। এই যে গ্রামগুলো, এক একটা গ্রাম হচ্ছে এক একটা ডুবন্ত কবরস্থান।
হ্যাঁ, মানুষগুলা হয়তো আগে ভাগে সরে গেছে, বিভিন্ন ইয়ার মধ্যে আশ্রয়স্থলে গেছে, অথবা কারো দুইতলা থাকলে ওখানে আশ্রয় নিছে, আর কেউ কেউ হয়তো এদিকে চলে আসছে। হ্যাঁ, কিন্তু ওখানে থাকার পরিবেশটা হতে আরও অনেক অনেক মাস লাগবে। পানি নেমে যাওয়ার পরেও এখানে ওদেরকে নতুন করে জীবন শুরু করতে হবে। এই যে অবস্থা, একদম চাক্ষুষ, এখানে আসলে একদম বোবা হয়ে যাবার মতো অবস্থা। যে নদীর পাশে কলা গাছ থাকে না, কলা গাছের কলার পাতার কয়েকটা মাথা দেখা যাচ্ছে, বাকি পুরাটাই পানির নিচে। তাহলে বুঝেন এটা একদিন দুদিন না, এটা প্রায় গত পাঁচ ছয় দিন থেকে এভাবে এভাবে চলতেছে। পানি কমতেছে না, কমতেছে না বলতে কমছে না, একদম বরঞ্চ বলতে বাড়তেছে আরও, স্থির বলা যায়, হালকা হালকা বাড়তেছে, স্থির, কিন্তু কমতেছে না। পানি যদি কমতো তাহলে কিন্তু ঢাকা চিটাগং রোডটা চালু হয়ে যেত। ঢাকা চিটাগং রোড যতক্ষণ চালু হবে না, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত পানি কমছে এ কথা বলা যাবে না। এবং ওখানে আমরা যে পয়েন্টে ঢুকছি ওখানে কিন্তু এত স্রোত নাই, পানির কোনো স্রোত নেই, অনেকটা স্থির পানি। কিন্তু ওই যে মানুষগুলাকে আমরা মূলত উদ্ধার করতে গেছিলাম, বড়সড় একটা বোট নিয়ে ষাট জন ক্যাপাসিটির একটা আমরা বোট নিছি, যেখান থেকে আমাদের আমাদের বাদ দিলেও আরও পঞ্চাশ পঞ্চান্ন জন আনতে পারতাম। কিন্তু ওখানে যে গিয়ে যেটা আমরা দেখছি সরাসরি, আসলে যারা আছে ওরাও আসতে চাচ্ছে না। ওদেরকে যখন জিজ্ঞেস করলো আপনারা কি নিরাপদ আশ্রয়ে যাবেন বা আমাদের সাথে যাবেন, ওনারা বলতেছেন আমরা যাব না, আমাদেরকে খাবার দেন, আমাদেরকে পানি দিন, আমাদেরকে খাবার দেন। ওনাদের একটাই কথা, আমাদেরকে খাবার দেন, আমাদেরকে পানি দেন। এখন এই ওনারা পানি ওঠার পরে বাড়ি করে তৎক্ষণিক তাৎক্ষণিকভাবে যে স্টকগুলো ছিল ওনারা হয়তো কিছু কিছু খেয়ে বেঁচে আছেন, অথবা না খেয়ে আছেন না খেয়ে আসেন, হয়তো পানি কমে যাবে, কোনো সাহায্যকারী আসবে তাদেরকে দিবে, মনের একটা আস্থা বিশ্বাস নিয়ে ওনারা বেঁচে আছেন।